আমার তিন মাসের মেয়েটা তার বাবার আদর হারালো। আমি হারালাম স্বামীর ভালোবাসা, স্বামীর সংসার। আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে আমারই আপন ছোটো বোনকে বিয়ে করে নিল। আমার ছোটো বোন কখন আমার সঙ্গে এমন করবে আমি তা ভাবতেও পারিনি। আমার শাশুড়ি বারবার বলতো, বোনকে কখনো বাসায় আশ্রয় দিও না। আমার সবচাইতে বড় ভুল হয়েছে আমার বোনকে আমার বাসায় ঠাঁই দেয়া। আমার শাশুড়ি বলতো, তোমার বোন যদি ভালো হতো তাহলে কখনো স্বামীর সংসার ছেড়ে আসতো না, স্বামীকে ডিভোর্স দিত না, সন্তানকে কখনো স্বামীর কাছে রেখে নিজে একা একা আসতো না। আমি তখন আমার শাশুড়ির সঙ্গে রাগ করতাম, বলতাম তাহলে কি আমার বোন খারাপ? আমার বোন কখনো খারাপ না, আমার বোনের শ্বশুরবাড়ির লোকজন সবাই খারাপ, তাই ও সংসার করতে পারেনি। আমার শাশুড়ি তারপর আমাকে বলতো, স্বামীকে কখনো বিশ্বাস করো না, পুরুষ মানুষ কখন কি হয়ে যায় বলা যায় না, আর তোমার বোন তো অনেকটাই সুন্দর, তোমার বোন যে তোমার স্বামীর সঙ্গে এভাবে মেলামেশা করে তুমি একটু নজর দিও। আমি তারপর বলতাম, আমি আমার স্বামীকে বিশ্বাস করি, আমি আমার বোনকে বিশ্বাস করি, প্রায় এমন কিছু করবে না যাতে আমার কোনো সমস্যা হয়। কিন্তু আমার এই বিশ্বাসটা আর বিশ্বাস রইল না। সেই অবশেষে আমার স্বামী আমার বোনকে বিয়ে করে নিল, আমাকে ডিভোর্স দিয়ে দিল। আমার সন্তান তখন এত ছোট, তিন মাসের সন্তান। আমার বোন আমার থেকে তেরো মাসের ছোটো ছিল। পারিবারিকভাবেই আমাদের দুই বোনের বিয়েটা হয়। আমার বিয়ের ঠিক এক বছর পরে আমার বোনের বিয়ে হয়। আলহামদুলিল্লাহ আমি সংসার জীবনে খুবই সুখী ছিলাম। আমার স্বামী আমাকে প্রচণ্ড ভালোবাসতো, যেটা আমি জানতাম। আমার শ্বশুরবাড়ির দিকে কোনো সমস্যা ছিল না। কিন্তু বিয়ের পর থেকে আমার বোনের তার স্বামীর সাথে বনিবনাত হতো না, কারণ আমার বোনের অন্যটা ছেলের সাথে সম্পর্ক ছিল। সেটা জানার পরও বাবা অন্য জোর করে ওর স্বামী বিয়ে দেয়। কিন্তু আমার বোন সবসময় বলতো ওর স্বামী ওকে ভালোবাসে না, ওর শ্বশুরবাড়ির লোকজন ওকে দেখতে পায় না। আমার বোনের আবার দেড় বছরের মাথায় ওর সন্তান হলো, ওর একটা ছেলে হলো। কিন্তু আমার সন্তান হতে হতে প্রায় চার বছর লেগে গেল। আমার বোন তার সংসারটা করতে পারলো না, তার স্বামীকে ডিভোর্স দিয়ে দিল। আমার বোন নিজে ডিভোর্স দিয়েছে, তার ছেলেকে তার স্বামীর কাছে রেখে এসেছে। তখন আমার সবে সবে বাচ্চা কনসেপ্ট করলো। যেহেতু আমি অসুস্থ, সেহেতু আমার বোনটাকে বললাম তুই আমার বাসায় থাক। আমার বোনটারও তখন মন মানসিকতা ভালো না, তো আমার বাসায় এসে থাকতে লাগলো। ও আমার বাসায় আসা থাকার পর থেকে কিছুদিন পর থেকে আমার শাশুড়ি বললো, তুমি তো অসুস্থ, তুমি তো কিছু চোখে দেখতে পাও না, তোমার বোনকে তো তোমার স্বামীর সাথে ভালোই মেলামেশা করে। আমি আমার শাশুড়ির কথা বিশ্বাস করতাম না। অবশেষে এই বিশ্বাস না করাটা আমার সবচেয়ে বড় ভুল, এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। দেখতে দেখতে আমার ডেলিভারি ডেট চলে আসলো।
আমার মেয়ে হলো।
আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হলাম। আমি আস্তে আস্তে বুঝতে পারলাম যে আমার স্বামী আমাকে আগের মতো আর ভালোবাসে না, আমাকে আগের মতো আর কেয়ার করে না। বেশিরভাগ সময় সে বাহিরে বাহিরে কাটায়, সে অন্য রুমে ঘুমায়, মানে আমার কাছে সাথে তেমন একটা কথাও বলে না, আমার সন্তানকে তেমন একটা কোলেও নেয় না। সে বেশিরভাগ সময় আমার বোনের সাথে কথাবার্তা বলে, অনেক হাসি ঠাট্টা করে। ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লাগলো না। আমি কিছুদিন ধরে তাদের উপর নজর রাখলাম। তো অবশেষে আমি তাদের উপর নজর রেখে যেটা বুঝতে পারলাম, তাদের দুজনের মধ্যে একটা সত্যি সত্যি সম্পর্ক চলছে। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা আপনি যেটা বলেছেন সেটা ঠিকই বলেছেন। তারপর আমি দুজনকে সরাসরি জিজ্ঞেস করলাম কী ব্যাপার, কী হয়েছে? আমার স্বামী তখন আমাকে বললো সে আমার সঙ্গে সংসার করবে না, সে আমার বোনকে বিয়ে করবে, সে আমাকে ডিভোর্স দিবে, আমার আর আমার সন্তানের সমস্ত ভরণ পোষণের খরচ সে দিবে, কিন্তু তারপরে আমার সঙ্গে সে সংসার করবে না। আমার চাইতে আমার বোনকে তার অনেক আগে থেকেই ভালো লাগতো, কিন্তু তাকে নাকি জোর করে আমার সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে।
এটা শোনার পর আমি কী করবো বুঝতে উঠতে পারছিলাম না। এত সহজে নিজের সংসারটা ছাড়তে মন চাইছিল না, কিন্তু আমার স্বামী একটা পর্যায়ে আমাকে মনে হয় খাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, এমন একটা অবস্থা। আমি আমার সন্তানকে নিয়ে বাবার বাড়ি চলে আসলাম। আমি বাবার বাড়িতেই আছি। আমার বোনকে আমার স্বামী বিয়ে করে নিয়েছে, আমাকেও ডিভোর্স দিয়ে দিয়েছে। এই ঘটনার সাথে আমার বাস্তব জীবনে কোনো মিল নেই, এটা সম্পূর্ণই একটা শোনা কাহিনী মাত্র। তারপরও আপনাদের যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।